পাল্টে যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নাম, আরও বাড়ছে টাকা। ইতিমধ্যে আপনারা 1000 টাকা এবং 1200 টাকা লক্ষ্মীর ভান্ডার থেকে পাচ্ছেন। এবার মাসে মাসে আরও বেশি করে টাকা দেবে, এতে মহিলাদের মুখে ফুটবে হাসি। ইতিমধ্যে এমনটাই ঘোষণা করা হয়েছে, যা এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নামই বদলে যাবে এবং তার সাথে সাথে টাকার অঙ্কটাও বেড়ে যাবে, এমনটাই ঘোষণা করা হয়েছে, যা আজকের ভিডিওতে জানতে পারবেন। অবশ্যই ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। কারা কারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন জানাতে ভুলবেন না। তো চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি মাসে মাসে কত টাকা এবং কেন পাল্টানো হবে, কার ঘোষণা, কিভাবে পাওয়া যাবে, কবে থেকে পাওয়া যাবে। তো সমস্তটা জানার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন ঘোষণা করা হয়েছে লক্ষ্মীর ভান্ডার, দেখুন বলা হচ্ছে পাল্টে যাবে লক্ষ্মীর ভান্ডারের নাম, মিলবে 3000 টাকা। মাসে 1000 টাকা নয়, একেবারে 3000 টাকা দেওয়া হবে মা বোনেদের এবং লক্ষ্মীর ভান্ডারের নামও পাল্টে দেওয়া হবে। লক্ষ্মীর ভান্ডার যে চলছে 1000-1200 টাকা করে, এবার 1000 টাকা 1200 টাকা নয়, আপনাদের সরাসরি 3000 টাকা করে দেওয়া হবে, তার সঙ্গে নামও পাল্টে দেওয়া হবে। রাজ্যের লাখ লাখ মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রতি মাসে মাসে 1000-1200 টাকা করে পেয়ে থাকেন। এই প্রকল্প নিয়ে নতুন প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, বলা হয়েছে 3000 টাকা করে দেওয়া হবে লক্ষ্মীর ভান্ডারের পরিবর্ত প্রকল্প হিসাবে, আর পুরোপুরি বদলে যাবে লক্ষ্মীর ভান্ডারের নাম, মিলবে 3000 টাকা প্রতি মাসে মাসে। এমনটা যদি হয় মহিলারা কিন্তু আরও উপকৃত হবে। এবার কবে থেকে এবং কে ঘোষণা করেছে সমস্তটা জানতে পারবেন। এই প্রকল্প নিয়ে নতুন করে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, বলা হয়েছে 3000 টাকা করে দেওয়া হবে লক্ষ্মীর ভান্ডারের পরিবর্ত প্রকল্প হিসেবে। ঠিক আছে, লক্ষ্মীর ভান্ডারের পরিবর্ত প্রকল্প হিসেবে নামও পাল্টে দিয়ে টাকাও বাড়ানো হবে। প্রসঙ্গত 2021-এ ক্ষমতায় আসার পর তৃণমূল কংগ্রেসের তরফে লক্ষ্মীর ভান্ডার চালু করা হয়। সেই প্রকল্পে মহিলাদের মাসে 500-1000 টাকা করে দেওয়া হয়। এতে উপকৃত হন রাজ্যের লাখ লাখ মহিলা। এবার এপ্রিল 2024 থেকে মহিলারা পাচ্ছেন দ্বিগুণ টাকা, 500-র বদলে 1000 করে পাচ্ছেন আপনারা। এপ্রিল মাস থেকে সেটা চালু হয়েছে, ঘোষণা করা হয়েছিল। তো সেভাবে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে গেছে এপ্রিল মাসে, মে মাসে। অন্যদিকে এসসি এসটি মহিলারা পাচ্ছেন 1200 টাকা করে, তারা 1000 টাকা করে পেত, তাদের 1200 টাকা দেওয়া হচ্ছে। এবার আরও এক ধাপ এগিয়ে এই প্রকল্প নিয়ে নতুন করে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, বলা হয়েছে 3000 টাকা করে দেওয়া হবে, লক্ষ্মীর ভান্ডার নামও পাল্টে দেওয়া হবে, লক্ষ্মীর ভান্ডার নামও পাল্টে দেওয়া হবে এবং 3000 টাকা করে দেওয়া হবে। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই প্রতিশ্রুতি দেয়নি, এই প্রতিশ্রুতি দিয়েছে বিজেপি। তাও আবার খোদ বিরোধী দলনেতা শুভেন্দু জানান, মোদিজির সরকার তৈরি হলে 1000 টাকা নয়, একেবারে 3000 টাকা দেওয়া হবে মা বোনেদের। বিজেপি বিধায়ক দীপক বর্মন সাফ জানান, রাজ্যের বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডারের টাকার অঙ্ক দ্বিগুণ কিংবা 3 গুণ করা হবে, অর্থাৎ 1000 টাকার বদলে 2000 টাকা অথবা 3 গুণ বলতে 3000 টাকা করা হবে। আর শুভেন্দু অধিকারী কিন্তু সরাসরি ঘোষণা করেছেন এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নাম বদলে দিয়ে আপনাদেরকে 3000 টাকা করে দেওয়া হবে বিজেপি ক্ষমতায় আসলে। এবং প্রকল্পের নাম কি রাখা হবে সেই বিষয়ে জানানো হয়েছে। প্রকল্পটার নাম হবে অন্নপূর্ণা যোজনা। শুধু বিরোধী দলনেতাই নয়, রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারও শুভেন্দু অধিকারের সুরে সুর মিলেছেন। তিনি সাফ জানান, এই প্রকল্পের নাম হবে অন্নপূর্ণা যোজনা। আর এই প্রকল্পে 1000 নয়, মা বোনেরা প্রতি মাসে 3000 টাকা করে পাবেন। শুভেন্দু অধিকারী বলেন, বিজেপি ক্ষমতায় এলে অন্নপূর্ণা ভাণ্ডার প্রকল্পে মাসে 3000 টাকা করে দেওয়া হবে। মন্ত্রিসভার প্রথম বৈঠকেই এই সিদ্ধান্ত গৃহীত হবে। মন্ত্রিসভার প্রথম বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হবে যে আপনাদেরকে 3000 টাকা করে দেওয়া হবে এবং প্রকল্পের নাম রাখা হবে অন্নপূর্ণা যোজনা। লক্ষ্মীর ভান্ডারের নাম পরিবর্তিত করে সেই নামের বদলে নাম রাখা হবে অন্নপূর্ণা যোজনা, যেখানে মাসে মাসে মহিলারা 3000 টাকা করে পেয়ে যাবে। তো এই যে প্রতিশ্রুতি দিয়েছে মহিলাদের যদি 3000 টাকা করে দেওয়া হয় তাহলে মহিলারা কিন্তু আরও স্বাবলম্বী এবং তাদের অনেকটাই উপকৃত হবে। এই যে ঘোষণাটা করা হয়েছে এতে আপনার কি মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার কথা হচ্ছে যে দলই ঘোষণা করুক না কেন মহিলাদের আর্থিকভাবে সাহায্য দিয়ে কথা, মহিলারা তাহলে স্বাবলম্বী হতে পারবে। এতে আপনার কি মতামত জানাবেন, এটা একান্তই আমার মতামত। এই আপডেটটা আজ পেতে আপনাদের সঙ্গে আবারও শেয়ার করার চেষ্টা করলাম।